কিচ্ছু চায় না, শুধুমাত্র মেয়েটা হলেই হবে, আমাদের কোনো দাবি দাওয়া নাই। সব কথা বলা মানুষগুলো না, দিন শেষে তারাই কিন্তু পণের জন্য বাড়ির বউয়ের ওপর অত্যাচার করে। আর এই অভিজ্ঞতা আমার এই 4 বছরে হয়ে গিয়েছে। একটা মেয়ে কতটা নির্যাতিত হয় আশেপাশের মানুষ দ্বারা, স্বামীর কারণে যদি সংসার ভেঙে যায় তবুও মেয়েদের খোঁটা শুনতে হয়। আমাদের আশেপাশে এরকম অনেকেই আছে, কিন্তু আমরা বেঁচে থাকতে এদের মূল্যই বুঝি না বা কষ্টই বুঝি না, কিন্তু যে মরে যায় তখন আমরা চোখের জলে ভাসাই আর বলি মেয়েটা ভীষণ ভালো ছিল। একটা মেয়ে যখন অত্যাচারিত হয় তখন কিন্তু আশেপাশের মানুষ সবাই কিন্তু জানে, দেখে, শোনে, অথচ তারা মুখ খুলে প্রতিবাদ করে না যে কেন এই মেয়েটার সাথে এমনটা হচ্ছে বা করছো, যদি এমনটা করারই ছিল তো কেন বিয়ে করেছো, এই কথাটা বলার মানুষ আর কেউ থাকে না। উল্টে শোনানো হয় ওই তার মা হয়তো এই শিক্ষা দিয়েছে, মায়ে শিখিয়েছে, ওই জন্যই এমন করছে, নইলে কি করে, আর কি বউ নেই। তাদের মুখে কখনো বলতে শুনবেন না যে আরে একটা বাচ্চা মেয়ে, যতই হোক ও ছোট, সংসারের কি বোঝে, এই তো এসেছে, কয়েকদিন যাক আপনি সব ঠিক হয়ে যাবে। এই কথা মুখে আসবে না। তাদের শুধু একটাই কথা, বউ যেমন হয়েছে বাঁদির মতো কাজ করে করে খাবে, শাশুড়ির সংসারে বসে খাওয়া চলবে না। অথচ এই শাশুড়ি একদিন বৃদ্ধা হবে, তখন তো সেও বসে বসেই খাবে, তখন কি খেতে দেওয়া ঠিক হবে? তো চলো সংসারের সমস্ত কাজকর্মের সাথে সাথে তোমাদের সাথে গল্প আড্ডা দুই ঠকবো। তো আর যাই হোক, আমার কথাবার্তা শুনে হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, কিন্তু কি বলবো বলো তো, নরম কাদা মাটি ছিলাম তো, তো পুড়িয়ে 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 এমন পোড়া শক্ত করে ফেলেছে যে আর ওই কাদামাটির ভাবটা নেই আমার মধ্যে। নমস্কার, আমি স্মৃতি, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আশা করি ভালোই লাগবে। দেখতেই পেলে সকালবেলায় উঠে অমনি রান্নাঘরে দৌড়েছি, আর রান্নাঘরে ভাত ডাল সিদ্ধ চাপিয়ে দিয়ে চলে এসেছি বাকি কাজগুলো করতে। এই তো সুবিধা না গ্যাসে রান্না করার, আর আমার তো যেহেতু মাটি রাখা নেই ওই জন্য ধরো একটু সুবিধাই হয় আমার, যদিও বা কষ্ট হয় তবুও করতে হয়। এখন বাজে 10টা, আর এই 10টার সময়তেই আমি বেরিয়েছি, কেননা খুব সকালে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়েছিলাম, তো ধরো তখন জেগেছিলাম বলে এদিকে 7টা 7:30 দিকে ঘুম চলে এসেছিলো, তো ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠেই ধরো সংসারের কাজে আবার লেগে পড়েছি। আর আমি যে সকালে কেন উঠি না তার কারণটা অনেক আগেই তোমাদেরকে জানিয়েছি, এখন আর নতুন করে বলছি না। তো চলো আমার কাজকর্ম সব দেখতে থাকো আর আমার গল্প শুনতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো, কেমন? নিজের সংসারটা যদি স্বামীর কারণেও ভেঙে যায় না, তবুও মেয়েদেরকে শুনতে হয় ওই নিশ্চয়ই দেখতে ভালো না, স্বভাব ভালো না, তো মায়ে বাপে শেখায়নি।
এইসব কথা শুনতে হয়। সমাজে এত লোভী মানুষ আছে না, এরা না বিয়ে করার সময় বলবে এক টাকাও নেব না, দাবি নেই আমাদের, শুধু মেয়েটা হলেই হবে। অথচ যেই বাড়িতে বিয়ে করে নিয়ে চলে আসবে আর মেয়েটাও পড়ে যাবে খপ্পরে, অমনি এদের খেল শুরু হয়ে যায়। তখন এদের মনে হয় যে এর থেকেও ভালো মেয়ে হয়তো পাওয়া যেত, এর থেকেও অনেক টাকা পয়সা হয়তো পাওয়া যেত। তো যখন এতই টাকা পয়সা লোভ, নিজের ছেলেকে খাটতে পাঠানা বিদেশে, আর নইলে পড়াশোনা শিখিয়ে চাকরি করা, তবে তো টাকার অভাবটা মিটে যেত। পরের বাড়ির মেয়ের কাছ থেকে বা তার বাবার কাছ থেকে টাকার আশা করা কি তোদের ঠিক? আবার এদের সাপোর্ট করার লোকের অভাব নেই। কাউকে যদি বলা যায় না যে এই কারণে পরিবারে অশান্তি হচ্ছে, তো তারা আবার ঘুরিয়ে বলবে তাই তো মেয়েকে কিছু দেওয়া উচিত ছিল, কেন দেয়নি, অমুক তমুক হেনা তেনা। কেন রে? হ্যাঁ, একটা মেয়েকে 19-20 বছর ধরে মানুষ করার পর সেই মেয়ের কাছ থেকে কোনো সেবা যত্ন না পেয়ে সেই মেয়েটাকে পরের ঘরে কি জন্য দেয়, কি জন্যটা দেয় মা বাবা? তাহলে তো এই 20 বছর ধরে মানুষ করার জন্য যে টাকা পয়সা খরচ হয়েছে সেসব তো কোনো কিছুই তোরা দিস না। অথচ পরিপ্রেক্ষিতে সেই মেয়েকে তোমার বাড়ির বউ করে নিয়ে আসবা, সারা জীবন তাকে বাদির মতো খাটাবা, সেবা যত্ন তার কাছ থেকে আশা করবা, আবার তার বাপের কাছ থেকেই ধরো এক গাদা টাকা নেওয়ারও আশা করবা। কেন? আমাদের নেক্সট জেনারেশনে আর বিয়ে শাদী কিচ্ছু হবে না। হ্যাঁ, যদি বিয়ে করতে হয় তো ছেলেকে একদম প্রথম থেকেই আলাদা হয়ে তবেই বিয়ে করতে হবে। দেখবে যেমন ছেলের বাবাদের ডিমান্ড থাকে এত লাখ টাকা নেবো, এই নেবো, ওই নেবো, একদিন দেখবে মেয়েদের বাবা মারও ডিমান্ড হয়ে যাবে যে ছেলে স্ট্যান্ডার্ড হওয়া চাই এবং ছেলেকে আলাদা জায়গায় থাকতে হবে বিয়ে করার পর। যদি সে রাজি থাকে তবেই মেয়ে আমি দেবো, নাহলে দেবো না, এরকম ডিমান্ডে চলে আসছে কিন্তু আস্তে আস্তে। অনেক মেয়ে এখন শিক্ষায় শিক্ষিত হচ্ছে, যা হচ্ছে হচ্ছে, না হচ্ছে না হচ্ছে, সব কিন্তু এখন নিজে ইনকাম করার চেষ্টায় আছে। চাকরি পায় পায়, না পায় না পায়, হাতের কাজ শিখে নিজের খরচা নিজে চালানোর মতো ক্ষমতা রাখছে এখনকার দিনে মেয়েরা। আমার কথাগুলো হয়তো কিছু কিছু মানুষের গায়ে লেগে যাবে। গায়ে লাগার কিন্তু একটাই কারণ, এগুলো ঘটে কিন্তু তোমরা প্রতিবাদ করো না। যেদিন নিজের মেয়ে বা ছেলের সাথে ঘটবে সেদিন তোমরা বুঝবে। আজকে আমরা এমনটাই ভাবি যে ওর হচ্ছে হোক, আমার কি, কিন্তু এটা ভাবি না আর যদি আমি কিছু না বলি পরবর্তীতে আমার ছেলে বা তার মেয়ে বা তার মেয়ের সাথে এমনটা হতে পারে, এটা কিন্তু ভাবিই না আমরা। বাংলাদেশে রাজশাহী কুঠিয়ার এক গৃহবধূ যেভাবে আত্মহত্যা করলো আমরা সবাই কিন্তু দেখেছি, শুনেছি তার কথোপকথন, অথচ কেউ বেঁচে থাকতে কিন্তু তাকে মূল্য দিইনি বা তার কষ্টের ভাগিদার হইনি। কিন্তু মরে যাওয়ার পরে সবাই আফসোস করেছি, ইস এত সুন্দর মেয়েটার জীবনটা নষ্ট হয়ে গেল। ফেসবুক খুললেই তো তাকে দেখতে পাচ্ছি, অথচ ওর মতো অনেক মেয়ে আছে যারা আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে, এত কষ্ট বুকে চাপা নিয়ে সংসার করে যাচ্ছে, তা সত্ত্বেও তাদের পাশে কিন্তু আমরা থাকি না, উল্টে তাদেরকে দোষারোপ করি, তোর নিশ্চয়ই কমতি আছে, ওই জন্য তোর বর ওখানে যাই বা এখানে যাই সংসারে অশান্তি লাগে। সত্যি বলো তো যে রেমির কোন জায়গায় কমতি ছিল? ও তো দেখতে সুন্দর ছিল, পরিষ্কার, কথাবার্তা ভালো, এত সুন্দর মেয়েটার জীবনটা কেন নষ্ট হলো বলো তো? আসলে কি বলো তো, মানুষ না যে মানুষটাকে নরম পায় সেই মানুষটাকে খিঁচে একদম পায়ের তলে ফেলে, দিয়ে ওপরে ওঠার চেষ্টা করে, বুঝেছো? একবারের জন্য ভাবে না যে যে মানুষটার সাথে আমি এত খারাপ ব্যবহার করছি, যাকে সময় দিচ্ছি না, মূল্য দিচ্ছি না, একদিন সেই মানুষটার পায়ের তলেই আমাকে এসে পড়তে হবে। জানো তো, কিছু কিছু বয়স্ক লোক না দেখবে সমাজে অনেকে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, ভিক্ষা করে। আমরা তাদেরকে দেখে কষ্ট পাই, বৃদ্ধ বয়সে এরকম অবস্থা, ছেলে মেয়ে দেখে না, এই করে না সেই করে না, এরকম একটা ভাবি। আর তাদের হাতে হয়তো কিছু টাকা দিই বা খাবার কিনে দিই, সত্যি খারাপ লাগে এগুলো দেখতে। কিন্তু এদের পেছনে কিন্তু কারণ আছে। কিন্তু যখন এদের মানে দেহে রক্তের তেজ ছিল, দেহে বল ছিল, তখন এরা বল প্রয়োগ করেছে। হয় স্ত্রীকে ভালোবাসেনি, কিংবা ছেলে মেয়েকে ভালোবাসেনি, কিংবা সবাইকে ভালোবেসেছে অথচ নিজেকে ভালোবাসেনি, এরকম একটা ব্যাপার হয়েছে। সেই কারণে এরা পথে পথে ঘোরে। রিসেন্টলি একটা গল্প তোমাদেরকে শোনাই। বাসে যাচ্ছি, তো বাসে ধরো কেবিনে বসে আছি আর পাশেই আমার ড্রাইভার, তো বাসেরই ড্রাইভার। তো মানুষটা আমাকে বলছে যে আপনি একবার আয়নার দিকে তাকান তো। তো বাঁ সাইডে আয়না আছে বাসের, আয়নার দিকে খামোখা কেন তাকাতে যাব? তো লোকটা যখন বললো একবার তাকিয়ে দেখি, তাকিয়ে দেখছি যে পেছন দিকে ওই যে টাকা পয়সা চাই ওই লোকটা, ওই লোকটার ওখানে একটা পাশের সিটে মেয়ে বসে আছে, আর ও কিন্তু তার সাথে কন্টিনিউ গল্প করছে। সে মানে 1.5-2 ঘন্টার রাস্তা গল্প করতে করতে আসছে। তখন আমাকে বলছে যে দেখছেন কতটা অসভ্য লোক, নিজের বাড়িতে স্ত্রী আছে, সন্তান আছে, তা সত্ত্বেও একটা মেয়ের সাথে কীভাবে কথা বলছে হেসে হেসে। আর এদের আজকের না, এদের অনেক দিনের মানে রিলেশন, এরকম একটা ভাব বলতে পারেন। তখন আমি বললাম যে বয়স্ককালে কারা রাস্তায় ছ্যাঁচড় মেরে বেড়ায় জানেন তো? এইসব লোকেরা বেড়ায়। তাই নিজের স্ত্রীকে ভালোবাসবে, সন্তানকে ভালোবাসবে, নিজের সংসারকে ভালোবাসবে, তা না, উল্টে আর একটা অন্য মেয়ের পেছনে পড়ে আছে। আর এখনকার দিনে তো ট্রেন্ডে চলছে বিবাহিত মানে পুরুষের প্রেমে অবিবাহিত মেয়েরা পড়ে যাচ্ছে। যেই বাড়িতে দুটো ছেলে আছে সেই বাড়িতে একজন বউ আসার পরে সেই বউ যতটা অত্যাচারিত হয়, দ্বিতীয় বউ আসার পরে কিন্তু অতটা হয় না। কেন হয় না এটা আমরা অনেকেই জানি না। কারণটা কি জানো তো? প্রথম বউ যখন আসে না তখন শাশুড়িরা ভাবে হয়তো এর থেকেও ভালো পেতাম, এই পেতাম, ওই পেতাম। কিন্তু যখন দ্বিতীয়জন আসে তখন ঠারে ঠুরে ঠিকই বুঝে যায় যে কোনো কিছুই পেতাম না, যা ভাগ্যে ছিল সেটাই পেতাম, আর যা আছে এটাই খুব আছে, এর থেকে বেশি চাইলে আর পাবো না। যে বাবা মায়েরা নিজের ছেলের জন্য, প্রথম ছেলের জন্য যখন মেয়ে নিয়ে আসে তখন দাবি দাওয়া থাকে না তাদের, ওই যে কিচ্ছু লাগবে না আমাদের, শুধু মেয়ে হলেই হবে। অথচ মেয়েটা যে বাড়িতে আসে তখন তার উপর শুরু হয়, এই দেয়নি, ওই দেয়নি, এই করেনি, ওই করেনি, কাজ পারে না, হ্যানা না ত্যানা না। বাবা আবার যখন মেয়ে নিয়ে আসবে না তোমাকে, তখন আবার এটাও দেখবে যে তুমি সুন্দর কিনা, টিপটাপ কিনা। আবার এই বাড়িতে এনে সেই যাতা করবে। তো কি হয়েছে, দ্বিতীয় ছেলের বিয়ের সময় কি করছে দেখো, মেয়ে তো জুটছেই না, পাচ্ছেই না। তারপরে এখন আবার শুনছি এমনও গল্প দিচ্ছে যে মেয়ের বাবাকে 1 লাখ টাকা দিয়ে মেয়ে নিয়ে আসবে, আর যে ঘটকগিরি করবে তাকেও 50-60 হাজার টাকা দেবে। তাই বলবো যে ভগবান কোনো মেয়ের যেন ক্ষতি না করে, কারোর যেন খারাপ না হয়। কিনে নিয়ে এসে বিয়ে দেবে, অথচ সেই ব্যক্তি যখন বড় ছেলের বিয়ে দিয়েছে তখন দেনা পাওনা নেই বলে এসেও বাড়িতে এসে এই দিল না, সেই দিল না, এই করেনি সেই করেনি, কত খোঁটা, উঠতে বসতে কত যে খোঁটা শুনতে হয় তার প্রমাণ রেমিদি দিয়েইছে। তফাৎ শুধু এখানেই, রেমিদি বেঁচে নেই আর আমরা বেঁচে আছি। আর সত্যি বলতে আমি এসবের ভুক্তভোগী। তো চলো আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আমি ক্যামেরা করছিলাম আর আমার বর আমায় দেখছিল বলে একটু মুখ ভেঙচি দিলাম, কেউ কিছু মনে করো না, কেমন?